সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে বিছানা দেখলে কি হয়। গা সোজা করো। স্বপ্নে বিছানা দেখলে কি হয়? আমরা অনেকেই স্বপ্নে বিছানা দেখি, সেই এটার ব্যাখ্যা কি আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি আপনারা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে বিছানা দেখা এটা দুনিয়া অর্জিত হওয়ার আলামত বুঝতে হবে, এবং কখনো কখনো বিছা দেখা বিছানা দেখা এটা পুরুষত্বতার আলামত বুঝতে হয়। যদি কেউ অচেনা কোনো বিছানার মধ্যে শুয়ে থাকতে দেখে, সে নিজের সম্পদ হস্তগত করবে, এ জাতীয় কিছু বোঝায়। বিছানা ছোট দেখা এটা কখনো কখনো তার জীবনের সময়কাল খুব অল্প হবে, বেশি দিন বাঁচবে না। বিছানা যদি ভাঁজ করে দেখেন, আপনার জীবনের মধ্যে সুখ স্বাচ্ছন্দ্যের ভাটা পড়ে যাবে, সুখ স্বাচ্ছন্দ্য কমে যাবে। যদি কেউ দেখে যে কোনো কওম অথবা কোনো জাতির বিছানার মধ্যে সে রয়েছে, এই জাতীয় স্বপ্ন দেখা, সে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো সুসংবাদ লাভ করবে। বিছানা প্রশস্ত দেখা এটা অবশ্যই ভালো কিছুর আলামত বোঝায়, সম্মানিত বোঝায়। যদি কেউ বিছানার সাথে আরেকটা বিছানা তার সাথে লাগানো দেখে, এটা বিবাহের আলামত বুঝতে হবে। যে ব্যক্তি দেখলো তার বিছানা ভাঁজ করে এক পাশে রেখে দিয়েছে, তাহলে এর তাবির হলো এর মাঝেও স্ত্রীর মাঝে, তার মাঝে এবং তার স্ত্রীর মাঝে দূরত্ব সৃষ্টি হবে। অজানা কোনো বিছানার মধ্যে নিজেকে দেখা অপমানিত হওয়ার আলামত বুঝতে হবে। আবার ইমাম মুহাম্মদের মতে স্বপ্নে বিছানা দেখা এটা কোনো ধরনের দুঃখ কষ্টের আলামত বুঝতে হবে। বিছানা খুবই পাতলা দেখা এটাও মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে এমন কিছু বোঝায়। বিছানা যদি খুবই মোটা হয়, ইজ্জত সম্মান লাভ হবে। বিছানা কাঁধের মধ্যে ভাঁজ করে নিয়ে যেতে দেখলে এটা তার জন্য দুনিয়া বোঝায়। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।